বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসদুরা না আজকে আপনাদের সাথে কথা বলবো 150 শতাংশ জায়গায় তিন বেডরুমের কতটি পারে ডিজাইন এই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরো দেখাবো বাড়ির ফ্লোর প্ল্যান গোলামের সংখ্যা এবং এই নান্দনিক ডিজাইনের বাড়ি তৈরি করতে আপনাদেরকে কি পরিমাণ টাকা পয়সা খরচ করতে হবে তার তো এটি হচ্ছে বাড়িটির র এটি ফ্রন্ট সাইড ফ্রন্টে আমরা একটা পোর্টস দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন দুটি রাউন্ড শেপের কলম দিয়ে বন্ধুরা আপনাদের যাদের বাজেটের পরিমাণ খুবই কম এবং জায়গার পরিমাণ কম কিন্তু ছোট্ট বাজেটে ছোট্ট জায়গার মধ্যে তিন বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা মিডল ইস্টে জব করেন রেমিটেন্স পাঠান কষ্ট করেন তাদের যে বাজেট থাকে বা অনেকেরই স্বপ্ন থাকে এরকম ছোট জায়গার মধ্যে তিনটি বেডরুম দিয়ে বাড়ি তৈরি করার আপনারা চাইলে এই ভিডিওটি দেখে একটি চমৎকার ধারণা লাভ করতে পারেন আজকে তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের লাইক কমেন্টস এবং শেয়ার শেয়ারগুলো আমার কাজের অনুপ্রেরণা আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদের কোনো করব নিচে থাকা লাল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো বন্ধুরা এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান

আপনারা চাইলে আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন আমরা সমগ্র বাংলাদেশে কাজ করছি আমরা সহিত আট ফিট বাই আট ফিট স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি জায়গার পরিমাণ কম তারপর আমাদের সিঁড়িটি পাশে আট ফিট দেওয়া আছে আর লম্বা হচ্ছে এগারো ফিট চার ইঞ্চি ল্যান্ডিং এর নিচে আমরা একমাত্র টয়লেটটি দিব আট ফিট বাই চার ফিটের টয়লেটটি টয়লেট অনেক বড় সড়ো হবে এইখানে বলে নিচ্ছি আপনারা ল্যান্ডিং এর নিচে যখন টয়লেট করবেন তখন ল্যান্ডিং এর নিচে অবশ্যই ছয় থেকে ছয় ইঞ্চি থেকে বারো ইঞ্চি ডাউন করে নেবেন এতে করে হাইটটা ভালো পাবেন ব্যবহার করেও আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন তারপর হচ্ছে আমরা বেডরুম দিয়েছি বারো ফিট বা এগারো ফিট এখানে কিচেনটি দিয়েছি সাত তিন ইঞ্চি বাই ছয় ফিট এই কর্নার দিয়েছি যে বেডরুমটা এটি এগারো ফিট বাই বারো ফিট আর ফ্রন্টে আমরা একটি দিয়েছি হচ্ছে দশ ফিট বাই আট ফিট একটি বেডরুম বন্ধুরা আপনারা চাইলে এই দুটি বেডরুম থেকে যে কোনো একটিকে আপনারা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন আর সামনে যে বেডরুমটি দিয়েছি এই বেডরুমটি আপনারা বাচ্চাদের পড়াশোনা করার জন্য ব্যবহার করতে পারেন অর্থাৎ স্টাডি রুম বা চাইল্ড রুম হিসেবে ইউজ করতে পারেন আর এই কর্নারের বেডরুমটিকে আপনারা চাইলে গেস্ট বেড হিসাবে ইউজ করতে পারেন অর্থাৎ মেহমানদের জন্য ব্যবহার করতে পারেন আর এখানে আমরা কিচেনটি যেটি দিয়েছি কিচেনটিতে অবশ্যই কিছু কাজ করে নেবেন কাঠ দিয়ে এবং এখানে যে সেলফটা তৈরি করবেন সিঙ্ক এবং চুলি রাখার জন্য এগুলো নিচে কাঠ দিয়ে কাজ করে আপনারা কিচেন রেটেড জিনিসপত্র রাখতে পারেন আর ডাইনিং স্পেসে শুধু ছোট্ট কি ডাইনিং টেবিলই রাখতে পারবেন কারণ এখানে বেশি একটা জায়গা নেই আর প্রত্যেকটা রুমেই আপনারা দুটি করে জানালা দিয়ে দিবেন আমি এখানে দুটি জানালা দেখিয়ে দিয়েছি জানালার মেজারমেন্ট হচ্ছে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট সাড়ে চার ফিট হচ্ছে হাইটে অর্থাৎ উচ্চতায় আর পাশে হচ্ছে পাঁচ ফিট আপনারা তিরিশ ইঞ্চি পর্যন্ত গাঁথনি করবেন তারপরে হচ্ছে জানলার জন্য জায়গা ছেড়ে দিবেন সাতটি হয়তো চৌরাশি ইঞ্চিতে গিয়ে আবার গাছতে শুরু করবেন লিন্টেল দিয়ে তো এই হচ্ছে আমাদের আজকের বাড়িটির ফ্লোর প্ল্যানটি তো এখন আমরা জেনে হচ্ছে সংখ্যা এই বাড়িটি যদি আমরা তৈরি করি তাহলে আমাদের লাগবে হচ্ছে হলে শেষ হয়ে যাবে তো আপনারা চাইলে বাড়িটি ফাউন্ডেশন দিয়েও করতে পারেন যাদের আহ একাধিক সন্তান আছে কিন্তু জায়গার পরিমাণ খুব কম তারা চাইলে ফাউন্ডেশন দিয়ে বাড়ি গ্যাসটি করে নিতে পারেন তো এখন যদি আমরা বন্ধুরা বাজেটের দিকে যাই তাহলে এই নান্দন বাড়িটি তৈরি করতে আমাদের কি পরিমাণ বাজেট লাগতে পারে

মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা বাড়ি নিতে হবে আর যদি আপনারা কেউ ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে তেরো লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে আর যদি ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন মিনিমাম তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তাহলে আপনাদের চোদ্দ লক্ষ টাকার মতো খরচ হবে শুধু একতলা কমপ্লিট করতে আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন কিন্তু এত ছোট্ট জায়গার মধ্যে কীভাবে প্ল্যান তৈরি করা যায় বা এই ছোট জায়গার মধ্যে তিনটি বেডরুম দিয়ে টয়লেট কিচেন দিয়ে দিয়ে কিভাবে বাড়ি তৈরি করা যায় বাড়ির প্ল্যানটি কিভাবে হবে এগুলো চিন্তিত থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন এখানে যে ফোন নাম্বারটা দেওয়া হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন এতে করে আপনারা আপনার আহ যে চাহিদা আছে বা আপনার যে প্ল্যানটা আছে এটা আমাদের শেয়ার করবেন আমরা আপনার প্ল্যানের আলোকে বাড়ির প্ল্যান সাজিয়ে গুছিয়ে এবং থ্রি ভিউ করে কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ এই বন্ধুরা আজকে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম